ফুটবলে নায়ক থেকে খলনায়কে পরিণত হওয়ার গল্পগুলো বরাবরই অমর হয়ে থাকে ইতিহাসের পাতায়। ১৯৯৪ সালের বিশ্বকাপ ফাইনালে রবার্তো ব্যাজিওর ব্রাজিলের সাথে সেই বিখ্যাত পেনাল্টি মিস যেন এমনই এক হৃদয় বিদারক অধ্যায়, যেখানে একটি শটেই স্বপ্নের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা এক নায়ককে দেখা যায়। ইতালির এই অসামান্য প্রতিভাবান তারকা, যার পারফরমেন্স তাকে পুরো জাতির প্রত্যাশার প্রতীক বানিয়েছিল, সেই তিনি এক মুহূর্তে খলনায়কে পরিণত হলেন। সেই এক পেনাল্টি মিস যা ব্যাজিওকে চিরদিনের জন্য ফুটবলের এক বিষাদময় কিংবদন্তিতে পরিণত করে আর ফুটবল প্রেমীদের হৃদয় গেঁথে থাকেন চিরকাল। কি ঘটেছিল সেদিন? ৯০ দশকে ফুটবল বিশ্বে রাজ করতে থাকা দলগুলোর মধ্যে খুঁজলে উপরের দিকে পাওয়া যেত ইতালির নাম। ইতালি ফুটবলকে সে সময় আরও বিশেষ করে তুলেছিল তাদের রক্ষণভাগের কর্তারা। পাওলো মালদিনি, আলেসান্দ্রো কোস্তা কোটা এবং ফ্রাঙ্কো বারিসিদের মতো ডিফেন্ডারদের ভিড়ে ১৯৯৪-তে একজন রবার্তো ব্যাজিও, যিনি কিনা আগের বছর ব্যালন ডি'অর জয়ী ফরওয়ার্ড, একই স্কোয়াডে খেলবেন, এটা তো শুধু কল্পনাতেই সম্ভব। ব্যাজিওর বিশ্বকাপ অভিষেক অবশ্য তার আগের বার অর্থাৎ ৯০-তেই হয়েছিল, তবে ব্যাজিও নিজের জাত চেনাতে শুরু করেন ৯০-এর পরপরই। বলছিলাম ১৯৯৪ সালের বিশ্বকাপের গল্প। সেই বিশ্বকাপে ইতালি দলের সাথে সাথে ব্যাজিওর শুরুটাও করুণ ছিল। কে জানে, ব্যাজিওর খারাপ খেলার জন্যই হয়তো ইতালির করুণ দশা ছিল, নয়তো মেক্সিকো, আয়ারল্যান্ড আর নরওয়ে গ্রুপ থেকে তো ইতালির গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই পরের পর্বে যাওয়ার কথা, অথচ এই গ্রুপে তারা হয়ে গেল তৃতীয়। ৩ ম্যাচে ইতালি গোল করল মাত্র ২টি, অপরদিকে ২টি গোল হজম করায় গোল ব্যবধান দাঁড়ালো শূন্যতে। দলের সাথে হতাশায় ভুগতে থাকেন ব্যাজিও। বিশ্বকাপের প্রথম ৩ ম্যাচে গোল না পাওয়ার পর ফিসফাস শুরু হয়ে গেল, এ আবার কেমন স্ট্রাইকার? জবাব দেওয়ার তাগিদ ছিল ব্যাজিওর, সেটা দিতেও একটু সময় নিলেন, তবে দলের সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তেই ফিরে পেলেন নিজেকে। সে সময় বিশ্বকাপের ফরম্যাটটা একটু ভিন্ন ছিল। ৬টি গ্রুপের ২৪টি দল টুর্নামেন্টে অংশগ্রহণ করত। প্রতি গ্রুপ থেকে ২টি করে দল সরাসরি পরের পর্বে খেলত। এরপরের প্রতিটি গ্রুপের তৃতীয় সেরা দল নিয়ে সেখান থেকে সেরা ৪টি দল বাছাই করা হতো। ইতালি দ্বিতীয় পর্বে সুযোগ পায় তৃতীয় সেরা দলগুলোর মাঝে চতুর্থ হয়ে। দ্বিতীয় পর্বে ইতালি মুখোমুখি হয় সেই বিশ্বকাপের চমক দেখানো আফ্রিকান ইগল নাইজেরিয়ার। আর্জেন্টিনা ও বুলগেরিয়ার মতো দল গ্রুপে থাকার পরেও গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে পরের পর্বে ওঠা একটা চমকই বলা চলে। ম্যাচ শুরুর আগে তাই নাইজেরিয়াকে ফেভারিট ধরা হচ্ছিল। ম্যাচের ২৫তম মিনিটে গোল করে ভাবনাটা যেন ভুল ছিল না, সেটাই প্রমাণ করে দিল নাইজেরিয়ান খেলোয়াড়রা। আর ইতালির অবস্থা তখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি। কিন্তু কথা আছে, বড় খেলোয়াড়রা নাকি বড় মঞ্চে বড় ম্যাচে জেগে ওঠেন। ঠিক ৮৮ মিনিটে গোল করে রবার্তো ব্যাজিও ম্যাচের পুরো আলো নিজের দিকে টেনে নিলেন। এরপর অতিরিক্ত সময় তথা ১০২ মিনিটে আরেকটি গোল করে ম্যাচের টিকিট নিয়েই বাড়ি ফিরলেন।
কোয়ার্টার ফাইনালে স্পেনের সাথে ম্যাচ যখন 1-1 গোলে সমতায়, তখনই ঠিক ৮৮ মিনিটের সময় উদয় হলো ব্যাজিওর, যেন তিনি অপেক্ষায় ছিলেন এই মুহূর্তটির জন্যই। এক ঝলক প্রখরতায় প্রতিপক্ষের রক্ষণের বাধা ভেঙে তার অবিশ্বাস্য শটে বল জালে জড়ালো। গোল করে নায়কে পরিণত হন রবার্তো ব্যাজিও। সেই ৮৮ মিনিটের মহা গুরুত্বপূর্ণ দৃশ্য যেন প্রমাণ করল, বড় মঞ্চে বড় খেলোয়াড়রাই তৈরি করে দেন পার্থক্য। সেমিফাইনালে ইতালির প্রতিপক্ষ ছিল সেই বিশ্বকাপের বিস্ময় বুলগেরিয়া, যারা আগের ম্যাচেই সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানিকে বিদায় করেছিল। বুলগেরিয়ার বিপক্ষে সেই রোমাঞ্চকর ম্যাচে ইতালির ২-১ গোলের জয় নিশ্চিত করেন স্বয়ং রবার্তো ব্যাজিও। তার জোড়া গোলেই ইতালি পৌঁছে যায় ফাইনালের দোরগোড়ায়। ফাইনালে ইতালি মুখোমুখি হয় সে সময় শিরোপার সবচেয়ে বড় দাবিদার ব্রাজিল। দুটো দলই অতিরিক্ত রক্ষণাত্মক খেলায় ম্যাচটি নির্ধারিত সময় এবং অতিরিক্ত সময়ের শেষেও গোল শূন্য সমতায় শেষ হয়। পেনাল্টি শুট আউটে নির্ধারিত হবে শিরোপা ভাগ্য, যেখানে ইতালির হয়ে চতুর্থ খেলোয়াড় হিসেবে ব্যাজিওর নাম ঘোষণা করা হয়। একটিমাত্র শটে হাতছাড়া হতে পারে স্বপ্ন, আবার একটি নিখুঁত শটে ইতিহাসে নাম লেখানো সম্ভব। কিন্তু যখন ব্যাজিও বলের সামনে দাঁড়ালেন, তার চারপাশে উচ্ছ্বাস, প্রত্যাশা এবং ভয় যেন মিশে গিয়েছিল সেই মুহূর্তের শূন্যতায়। তার মাথায় হয়তো এক ঝাঁক স্মৃতি ভেসে উঠেছিল, বিশ্বকাপের প্রতি তার আবেগ, দেশবাসীর প্রতি আশার দৃষ্টিতে ভরা চেহারা এবং বিশ্ব ফুটবলের ইতিহাসে অমরত্ব পাওয়ার সম্ভাবনা। বিপরীতে সেই মুহূর্তে ফুটবল ছিল এক নিষ্ঠুর খেলা। ব্যাজিওর শটটি গোলবারের উপর দিয়ে চলে যায়, আর সেই শটটি যেন তার দীর্ঘশ্বাসে মিলিয়ে যায়। তার মাথা নিচু হয়ে যায়, কিন্তু সেই এক মুহূর্তে পুরো ইতালির হৃদয় ভেঙে যায়। ব্রাজিল শিরোপা জয় করে, আর ব্যাজিও রয়ে যান শুধুই শূন্যতায় ডুবে। সেবার ইতালি পুরো টুর্নামেন্টে গোল করেছিল ৮টি, যার ৫টি কিনা ব্যাজিওর পায়ের ছোঁয়ায় আসা। ২০০৪ সালে অবসরের আগে তিনি ছিলেন একমাত্র ইতালিয়ান যিনি ৩টি বিশ্বকাপে গোল করার রেকর্ড তৈরি করেছিলেন। বিশ্বকাপের মূল পর্বে ১৬ ম্যাচে ৯ গোল করেন ব্যাজিও। ব্যাজিওর অংশগ্রহণ করা ৩টি বিশ্বকাপে ১৯৯০ সালে আর্জেন্টিনা, ১৯৯৪ সালে ব্রাজিল এবং ১৯৯৮ সালে ফ্রান্সের বিপক্ষে ইতালি পেনাল্টি শুট আউটে বিশ্বকাপের আসর থেকে বিদায় নেয়।